মাছের ডিম দিয়ে ধুন্দুল, আলু, টমেটো, চিংড়ি মাছের দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা না টেনে দেখবেন। প্রথমে রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা সসপ্যান, সেই সসপ্যানের মধ্যে নিয়ে নিয়েছি তেল। তেলটা গরম হতে হতে এই তেলের ভিতরে দিয়ে দিব লবণ এবং হচ্ছে সামান্য হলুদের গুঁড়া। লবণ এবং সামান্য হলুদের গুঁড়াটা দেওয়ার পরে আমি যেটা করব সেটা হচ্ছে, আমি যে চিংড়ি মাছটা রেখেছি কেটে ধুয়ে সুন্দর করে, সেই ধোয়া এবং কাটা চিংড়ি মাছগুলো আমি একে একে তেলের উপরে দিয়ে দিব এবং উল্টে পাল্টে এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এরপরে আমি যেটা করব, চিংড়ি মাছটা ভাজা হতে হতে আমি এই তেলটার ভিতরে কিন্তু পেঁয়াজ এবং রসুনের কোয়া দিয়ে দিব। পেঁয়াজ এবং রসুনের কোয়াটাও কিন্তু আমরা খুব একদম কড়কড়া করে ভাজবো না, জাস্ট হালকা যখন একটু ভাজা হবে তখনই কিন্তু আমাদের রান্নার স্টেপগুলো কিন্তু আমরা একটা একটা করে করে ফেলবো। তো এই যে আমি পেঁয়াজ কুচি, এখানে আপনারা দুইটা পেঁয়াজ নিয়ে নিলেই হবে, যেহেতু সবজির তরকারিতে বেশি পেঁয়াজ না হলেও চলে। আর আমি এখানে গোটা রসুন নিয়ে নিয়েছি। গোটা রসুন বলতে গেলে খোসা ছাড়িয়ে খুব সুন্দর করে রসুন নিয়ে নিয়েছি, সেই রসুনগুলো দিয়ে দিব। আর এই যে চিংড়ি মাছটা যখন আরেকটু ভাজা হবে তখন আমি চিংড়ি মাছটা তুলে নিব। চিংড়ি মাছটা তুলে নেওয়ার কারণ হচ্ছে আমরা তো মাছের ডিম দিয়ে তরকারিটা রান্না করব, সেই ক্ষেত্রে মাছের ডিমটা দিলে চিংড়ি মাছটাও কিন্তু মাছের ডিমের সাথে গলে যেতে পারে। তো সেই জন্য চিংড়ি মাছটা যেন আস্ত আস্ত থাকে, আমি সুন্দর করে চিংড়ি মাছগুলোকে একটা একটা করে উঠিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন তেলের ভিতরে কিন্তু রান্না হচ্ছে। আর আমি চিংড়ি মাছগুলো তুলে নিলাম। চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পরে আমি যে মাছের ডিমটা রেখেছি, আজকে আমি ব্যবহার করছি ট্যাংরা মাছের ডিম। আমার ট্যাংরা মাছ এনেছিলাম বড় সাইজের, তো সেই ট্যাংরা মাছের ডিম হয়েছে। তো আমি চিন্তা করলাম যে এতটুকু ডিম কি আলাদা রান্না করব, থাক এক কাজ করি, এই তরকারিটার মধ্যে দিয়ে দিই। এত স্বাদ হয়েছে আমি আপনাদেরকে কি বলবো, আপনারা বাসায় একদিন যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। ট্যাংরা মাছের ডিম বা হচ্ছে আপনাদের কাছে যদি পুঁটি মাছের ডিম থাকে বা শিং মাছের ডিম থাকে সেটা দিয়েও করতে পারেন, খুবই মজার হয়। তো আমার মাছের ডিম অনেক পছন্দ, বিশেষ করে এই যে ঝোলের ভিতরে ডিমটা দিয়ে দিলে ঝোলটা খাওয়ার সময় যে ডিমের ফ্লেভারটা পাওয়া যায়, জাস্ট অসম। তো এরপর আমি যেটা করলাম, মাছের ডিম ভেঙে দেওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হচ্ছে জিরা গুঁড়া সব কিছু দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে সুন্দর করে মিশিয়ে নিতেছি মাছের ডিমের সাথে। দেখেন কালারটা এত সুন্দর আসছে, আমি আপনাদেরকে কি বলবো, স্ক্রিনে কালারটা যেমনই আসুক বাস্তবে কালারটা আরও অনেক বেশি ভালো লাগছে। তো এরপরে আমি যেটা করব, সবজিগুলো সব কিন্তু আমি একরকম করেই কাটছি। সবজিগুলো একরকম করে কাটছি। প্রথমে টমেটো দিলাম, তারপর বরবটি দিলাম। বরবটি সবসময় আমার ফ্রিজে থাকে, যে কোনো তরকারিতে আমি বরবটি দিয়ে দিই, ভালো লাগে। আর বরবটি চিংড়ি মাছের ভর্তাটাও কিন্তু সেই লেভেলের মজা হয়। তো এর মধ্যে আমি ধুন্দুলটা দিয়ে দিলাম এবং আলুটাও আমি একই রকমভাবে কেটে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা এবং সবজিকে একসাথে সুন্দর করে খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এবং কষানো হয়ে গেলে এতে আমি যে চিংড়ি মাছটা আগে ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা আমি দিয়ে দিব।
এত সুন্দর একটা ঘ্রাণ হচ্ছিল, মানে তিনবারই খবর হয়ে যাচ্ছিল যে আমি একটা তরকারি রান্না করতেছি। খেতেও কিন্তু অনেক মজা লাগছে। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে সমস্ত সবজি এবং মশলাগুলোকে আমি সুন্দর করে নেড়ে নিতেছি। তো ধুন্দুল রান্না করতে কিন্তু এক্সট্রা পানি দেওয়া লাগে না, সবজির পানি বের হয়ে রান্না হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে আমি এখানে আলু দিয়েছি, ধুন্দুলে পানি বের হয়ে অবশ্য আলু সিদ্ধ হবে না, এই জন্য আমাকে আলাদা করে পানি দিতে হয়েছে। আমি ছোটো সাইজের একটা বাটির আমি ছোট্ট 3 বাটি পানি আমি দিয়ে দিছি। আপনারা দেখলেন আমি চিংড়ি মাছটাও কিন্তু বিছিয়ে দিছি সুন্দর করে। এখন ঝোলের পানিটা দেওয়ার পালা। আর আপনারা সবাই জানেন যে আমি রান্না যখন করি তখন কিন্তু ঝোলের পানিটা দেওয়ার পরে আমি ধনে পাতাটা সাথে সাথে দিয়ে দিই। অনেকে আছে তরকারিটা যখন চুলা থেকে নামান তখন ধনে পাতা দেন, এটা আপনাদের খুশি। বাট আমি যেটা করি সেটা হচ্ছে ঝোলের পানিটা দেওয়ার পরে উপরে ধনিয়া পাতাটা ছিটিয়ে দিই, বা কোনো কারি পাউডার যদি দেওয়ার থাকে আমি তখনই দিয়ে দিই। এতে রান্না হওয়ার সময় ধনে পাতার ফ্লেভার এবং কারি পাউডারের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর মতো ঝোলের সাথে মিশে যায়, কালারটাও খুব সুন্দর আসে, দেখতেও খুব ভালো লাগে। এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে রান্না করব। এখন চুলার আঁচটা একটু মাঝামাঝি করে দিব যেন সবজিটা ভালো মতো সিদ্ধ হয় আর খুব সুন্দর যেন ঘ্রাণও হয়। তো কিছুক্ষণ রান্না করার পরে ধুন্দুল আলু চিংড়ি মাছের তরকারি রান্না করতে খুব বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণ সময় রান্না হয়ে যায়। আর টমেটোটা গলে কিন্তু সবজির সাথে একদম মানে কারির ঝোলের সাথে কিন্তু সুন্দর মতো মিশে গেছে। তো আমার এই সহজ সরল রেসিপিটা কার কার ভালো লেগেছে কমেন্টে জানাবেন, কারণ আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা আমার ভিডিওগুলো দেখেন বিধায় কিন্তু আবার নতুন করে ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। তো এই দেখেন, এই হচ্ছে কারি, কি সুন্দর একটা লুক, আমি আপনাদেরকে কি বলবো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।